এবং আমার জীবনে আমি যারে আমার জীবনের চেয়েও বেশি ভালো, যারে আমার জীবন ভাবি, যারে আমার মরণ ভাবি, যে মানুষটার জন্য আমি আমার পরিবারের সাথে যুদ্ধ করছি, যে মানুষটার জন্য আমার পরিবারের সাথে যুদ্ধ করতেছি বা সবার সাথে যুদ্ধ করতেছি, আমি তোমার জন্য আমি সবার সঙ্গে যুদ্ধ করতে পারবো, তোমার সঙ্গে পারবো না। কেন জানো? আমি সবার সঙ্গে যুদ্ধ করতে পারবো, কিন্তু তোমার সাথে কেন যুদ্ধ করতে পারবো না? এটা একটাই কারণ, তাই যাবো। ভালোবাসা তুমি আমার অবহেলা করো, বারবার মারার চেয়ে একবারে মেরে ফেলো। তুমি তো আমার বাপ, তুমি তো আমার প্রতিদিনই মারো, তুমি তো আমার প্রতিদিনই মারো, তুমি তো আমার সবসময় মারো, অবহেলা করো, ঘৃণা করো, এটা কি মরণের থেকে আর কি। প্রতিদিন মারার চেয়ে একদিনই একবারে মেরে ফেলো, এটাই ভালো। প্রতিদিন মরার চেয়ে একদিনে একবারে মরে যাওয়া অনেক ভালো। সইতে পারবো না, আমার এত কষ্ট আর ভালো লাগে না। আমি তোমারে বুঝাইতেই পারলাম না, কি করে বুঝাবো তোমারে আমি, তোমারে আমি কি করে বুঝাবো? বুঝানোর ভাষাটা, বুঝানোর ক্ষমতাটা আমার, আমার লাইফটা এলোমেলো হয়ে গেছে। তুমি আমার ঘৃণা করে যাবে, সবসময় ঘৃণা করে যাবে, সবসময় অবহেলা করে যাবে, আর আমি সেই অবহেলা সহ্য করে যাবো। হাজার টুকটাক কিছু হলে ব্লক করে দাও, কথা বলা বন্ধ করে দাও, সব কিছু থেকে ইগনোর করো। এটা কি ভালোবাসা বলো? আমারও তো একটা মন আছে, আমিও তো একটা মানুষ। জীবনে যত কিছুই করো বা ঠিক।